আল্লাযী ইউওয়াসউইসু। মাশাআল্লাহ, আবার বলুন আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু। এখানে আল্লাযীটা নরম করে বলবেন। অনেকেই বলে আল্লাহ জি, আল্লাহ জি কিন্তু ভুল উচ্চারণ। আল্লাযী নরম করে বলবেন, তো ওইভাবে আর কি। আল্লাযী, আল্লাযী, আল্লাযী ইউওয়াস, ইউ ইউ ওয়াস উইসু, আল্লাযী ইউওয়াসউইসু। জি বলুন, মাশাআল্লাহ। এবার বলুন ফি, ফি সুদুরিন নাস। মাশাআল্লাহ, আবার বলুন ফি, ফি, ফায়ের উচ্চারণ হবে এই যে ঠোঁটের উপরে দাঁত দিতে হবে, উপরের দাঁত, এই যে ফি, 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 সু, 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 সু না কিন্তু, সু যদি বলেন তখন সিনের উচ্চারণ হবে, এখানে কিন্তু সদ আছে। ফি সুদুরিন নাস। মাশাআল্লাহ। এবার আমরা পুরো একটা বলবো আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। লাউডলি বলুন। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এবার আমরা সর্বশেষ আয়াতে যাচ্ছি।